ত্রিপুরার ঐতিহ্যবাহী তীর্থমুখ পৌষ সংক্রান্তি মেলার 2025 সালের আজ হয়ে গেল প্রথম মিটিং। মিটিং হয় মেলা গ্রাউন্ডে। উপস্থিত ছিলেন এসটি কর্পোরেশনের চেয়ারম্যান তথা বাগমা বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপদ জমাতিয়া, করবুক বিধানসভা কেন্দ্রের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, গোমতী জেলার জেলা শাসক তরুণ কান্তি চাকমা, করবুক মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক, বিভিন্ন জাতি জাতিগোষ্ঠীর সমাজপতিগণ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। মিটিংয়ের শুরুতেই গোমতী জেলার জেলাশাসক তরুণ কান্তি চাকমা 2024 সালে তীর্থমুখ জেলার বিষয়বস্তু নিয়ে আলোচনা করে পাশাপাশি 2025 সালে 13-14 জানুয়ারি ঐতিহ্যবাহী তীর্থমুখ পৌষ সংক্রান্তি মেলা হতে যাচ্ছে, তার প্রাক প্রস্তুতি নিয়ে আলোচনা করেন। তারপর কে কে বিভিন্ন দপ্তরে আধিকারিকগণ আলোচনা করেন। এই বছর বিট ভাড়া 2 টাকা বৃদ্ধি করে 20 টাকা করা হয়েছে। ছোট দোকানগুলি ভাড়া পূর্বের মতোই থাকবে। ভেটি বন্টন করা হবে লটারির মাধ্যমে। এবছর মেলার অনেক আগেই মিটিং করতে হয়েছিল এই কারণে। ত্রিপুরার হয়ে যাওয়া ভয়াবহ বন্যা এই মেলা গ্রাউন্ডটিও ক্ষতবিক্ষত হয়ে গেছে। সুতরাং মেলার পরিবেশ তৈরি করতে গেলে চলতি মাস থেকে কাজ শুরু করতে হবে, না হলে পরে সময়ের কাজ সময় করা শেষ হবে না। জেলাশাসক তরুণ কান্তি চাকমা আরও বলেন। ডুম্বুর তীর্থমুখ থেকে গৌতম শীলের report, Gomati GS News.
Point that needs to be discussed, তা আমরা করব, কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে যে তারপরে কিন্তু মানে তীর্থ নিয়ে যদি দেখেন তাহলে একটা 14 দেবতা মিটিং। তো আমাদের তীর্থমুখ মেলার যে বলছিলাম, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের 14 জানুয়ারি।
সংক্রান্তি মেলার মেলা গ্রাউন্ডে প্রথম মিটিং। তো আজকের মিটিংয়ের সিদ্ধান্তগুলি যদি কাইন্ডলি বলুন স্যার।
দেখেন, আমাদের 2025 সালের যে পৌষ সংক্রান্তি মেলা যেটা হতে চলেছে, তো পঞ্জিকা অনুসারে আমরা দেখলাম এটা 13 এবং আমাদের 14 জানুয়ারি 2025-এ হবে। তো আমরা একটা মানে একটা কালেকটিভ ডিসিশন নিয়েছি যে আমরা এখানে আমাদের প্রত্যেকবারের মতো মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ইনভিটেশন পাঠাবো। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট মিটিং, আমাদের সব লাইন ডিপার্টমেন্টের মানে পরিস্থিতিতে এবং আমাদের honourable MLA, honourable chairman, honourable MDC যারা ছিলেন তাদের তত্ত্বাবধানে একটা আমরা মিটিং করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যাতে করে এই মেলাটাকে আগের বারের তুলনায় আরও বেশি করে যাতে আমরা করতে পারি। তাছাড়া আজকে টিটিএডিসি অ্যাডমিনিস্ট্রেশন থেকে তারা এসেছে, তারা কিছু fund state government তাদেরকে দিয়েছে এবং অলমোস্ট 15.5 কোটি টাকা তারা পেয়েছে। তাকে নিয়ে তীর্থমুখকে কীভাবে সুন্দর করতে পারে তারও একটা পরিকল্পনা চলছে। তারা আজকে ডিসাইড করেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, তারা একটা কাজও চালু হবে। তো আশা করি সেটা আমরা হয়তো বা এই 1-2 মাসের মধ্যে দেখতে পারবো না, কিন্তু আগামী বছরের মধ্যে আমরা হয়তো এটা পরিকল্পনা যেটা আছে সেটা ফলন আমরা দেখতে পাবো।
স্যার, ত্রিপুরা ভয়াবহ বন্যার পরিপ্রেক্ষিতে ডুম্বুরের যে মেলা গ্রাউন্ডের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কি সময়ের কাজ সময়ে শেষ করতে পারবেন কিনা, স্যার?
অবশ্যই আমরা এটা করতে পারবো।
চেষ্টা করব।
স্যার, এবছর আমরা করেছি, লাস্ট টাইমের মতো আমরা লটারির মাধ্যমে আমরা এটা করবো, যাতে করে কোনো রকমের যাতে কমপ্লেন যাতে না হয়।